Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন কিন্তু বাজে হচ্ছে সকাল দশটা। ঘুম থেকে উঠে সব কাজ টাজ কমপ্লিট বলতে কি কালকে রাত্রিবেলায় কমপ্লিট করে রাখছিলাম। আজকে ঘুম থেকে নয়টার সময় উঠেছি। নয়টার দিকে উঠে স্নান টান কমপ্লিট করে স্নান টান করে চা মাত্র চা খেয়ে বিছানায় আসলাম তোমাদের সামনে, ঠিক আছে। তো আজকে সকাল সকাল রান্না বসাইনি, তার কারণ হচ্ছে আজকে নিমন্ত্রণ আছে, কালী পুজোর নিমন্ত্রণ, প্রসাদ খেতে যাব একটু পরে, রেডি হব একটু পরে রেডি হব পাঁচ দশ মিনিট পরে রেডি রেডি হয়ে প্রসাদ খেতে যাব, ঠিক আছে। তো আজকে টাইটেল আর থাম্বনেল জানি না আজকে কী নিয়ে ভিডিও করব, বুঝতে পারছি না, পরে সেটা বুঝে নেব, ঠিক আছে, পরে বুঝতে পারবে, ঠিক আছে, কী নিয়ে ভিডিও আজকে, ঠিক আছে। তো চলো রেডি রেডি হয়ে নিই, রেডি রেডি হয়ে প্রসাদ খেতে যাই, তারপরে এসে তোমাদের সাথে দেখা করবো।
হ্যালো
চলো তাড়াতাড়ি চলো,
পাঁচটা তো কবে
চলো চলো তাড়াতাড়ি চলো, সবাই প্রসাদ খেয়ে নিচ্ছে। কি বললা?
যদি আমরা বেশি করে যাই তাহলে তো সিট ফাঁকা হবে।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি বলে তো?
পূজা বাড়ি।
পূজা বাড়ি। তো আমরা বেরিয়ে পড়েছি প্রসাদ খেতে, পাশেই বাড়ি, বেশি দূরে না, কাছেই, ঠিক আছে।
হ্যাঁ,
তো মা যাচ্ছে সামনে, আমি, মিষ্টি আর ভাই, এই চারজন মিলে যাচ্ছি।
ওই
যেখানেই যাই আমরা চারজন মিলেই যাই। আর আজকের ওয়েদারটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা, একটু রোদ্রু নেই, আজকের ওয়েদারটা ভীষণ ভালো।
হ্যাঁ
এদিকে মা যাচ্ছে আগে আগে, আমরা পেছনে পেছনে যাচ্ছি। চলে এসেছি আমাদের পাশেই বাড়ি, বেশি দূরে না, মানে একটুখানি খালি মাঝখানে একটা জমি, তারপর কিন্তু ঘুরে আসতে হয় অনেকটা। তাই ঘুরে আসছিলাম। আর এসে দেখি পুজো, ঠাকুরকে প্রথমে প্রণাম করলাম, প্রণাম টনাম করে তারপর প্রসাদ খেতে বসে পড়েছি। আর এদিকে পুজো হয়েছে কালী কালী পুজো হয়েছে আর শীতলা। আর এদিকে হচ্ছে আমরা প্রসাদ খেতে বসে পড়েছি, তো প্রসাদ দেবে, পাতা গ্লাস দেওয়া হয়ে গেছে, তো সবাই প্রসাদ খাচ্ছে, সবাই কেউ বসছে কেউ উঠতেছে। তো প্রসাদ দিয়েও দিয়েছে, দেখো ঝুনা খিচুড়ি ছিল, ঝুনা খিচুড়ি, তারপর একটা বারো মিশালি ঘ্যাট ছিল, সঙ্গে পাঁপড় ভাজা, পনিরের তরকারি ছিল, ঠিক আছে। তো প্রসাদটা কিন্তু দারুণ হয়েছে খেতে, খুবই সুন্দর হয়েছে। তো বাড়িতে প্রসাদ খেয়ে বাড়িতে আসলাম, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ফোন চলে আসলো যে আমার পার্সেল আসছে। তো অর্ডার করেছিলাম হচ্ছে একটা মিষ্টির হট প্যান আর টপ, আর হচ্ছে মিষ্টি অর্ডার করেছিল একটা আইসক্রিমের কৌটা। তো সেই দুটো একসঙ্গেই চলে এসছে, তো পার্সেল দুটো নিয়ে নিলাম। আর আইসক্রিমের কৌটা নিয়েছি, আমাদের কিন্তু ফ্রিজ নেই যে আইসক্রিম, ওর বায়না ও আইসক্রিম নেবে, আমাদের পাশে বাড়ি মাসের মামার বাড়িতে আছে। আর এই টপ আর এই হট প্যান্টটা ওর জন্য নিয়েছি, আমার ভীষণ পছন্দের ছিল। আমার যেটা যখন পছন্দ হয় আমি সেটা অর্ডার করে দিই। আর গেঞ্জিটা কিন্তু এত সুন্দর আসছে মানে বলার মতো না। আর আইসক্রিমের কৌটোটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। তো সঙ্গে সঙ্গে কিন্তু আইসক্রিম পরে ভয়েস ওভার করছি ঠিকই, কিন্তু আইসক্রিম কিন্তু একবার কিন্তু বানানোও হয়ে গেছে। তো রোজ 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 তো মানুষের বাড়িতে যাওয়াটা ঠিক না, সেই জন্য একবারই বানিয়েছি। এরপর তারপর হচ্ছে গেঞ্জিটা আর প্যান্টটা দেখো ভীষণ সুন্দর, যেরকমটা দেখেছিলাম ঠিক সেরকমটা আসছে আর কি, এই হচ্ছে কথা। ফ্রেন্ডস এখন হচ্ছে বিকেলবেলা ছয়টা বেজে গেছে, আর আমি রেডি হয়ে গেছি, এই যে রেডি, আর মাসি ওদিকে রেডি, মাসি এসছে আমাদের বাড়িতে। তো মাসিকে নিয়ে একটু যাচ্ছি বাজারে। আজ আজকে হচ্ছে তোমাদের দাদার জন্মদিন, তো সেই উপলক্ষে একটা গিফট কিনবো ছোটো মোটো, আর একটা জিনিস বানাতে দেবো গয়না, ঠিক আছে, সেটা এখন বলবো না। তো আর একটা তার সঙ্গে গয়না বানাতে দেবো, কি গয়না বানাতে দেবো সেটা বলবো না, সেটা হচ্ছে বলবো যেদিন নিয়ে আসবো সেদিন, ঠিক আছে।
সীতাহার, সীতাহার।
তো চলো রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক বাজারে। এই যে মাসি এখন নেশা উঠে গেছে, নেশা করে গেছে মাসি, নেশা করবে, পান সুপারি খাবে, ঠিক আছে। তো চলো।
তো দোকান দেখোই নাই,
তুমি তো দোকান দেখো নাই, তুমি তো
আমি তো দেখেছি,
কই
তুমি দেখনি রে।
ও
এই মামার দোকানে।
বাড়ি আসতে আসতে কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে, ঠিক আছে। বাজারে গেছিলাম একটু কসমেটিক্সের, আমার ক্রিম শেষ হয়ে গেছে, ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, সেসবই আনতে গেছিলাম। আর সেটা যেটার জন্য ফাইনালি যেটার জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে তোমাদের দাদার তো আজকে জন্মদিন, সেই উপলক্ষে একটা গিফট কেনার জন্য তো নিয়েছি একটা ঘড়ি, ঠিক আছে। তোমাদের দাদার জন্য নিয়েছি ঘড়ি, এটাই হচ্ছে বার্থডে গিফট। ওর ঘড়ি নেই, সেই জন্য ওর জন্য কিনলাম একটা ঘড়ি। তো ঘড়িটা দেখে নাও, ঘড়িটা চেনের মধ্যে নিয়েছি, কীরকম হয়েছে কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? ঘড়িটা কিন্তু ভীষণ সুন্দর, দাম নিয়েছে হচ্ছে তিনশো টাকা। তো এটা আমার পক্ষ থেকে ওকে জন্মদিনে গিফট দেবো আর কি। ও তো বাড়িতে নেই, ও বাড়িতে আসবে দশ বারো দিন পর বাড়িতে আসবে, তখন ওকে এটা দেবো, ঠিক আছে? আজকে বাইশে মে, তো জন্মদিন ছিল ওর, আজকে বাড়িতে থাকলে একটু খাওয়া দাওয়া হতো, তো এর জন্যই গেছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।